আসসালামু আলাইকুম। একটি গল্প ঘটনা যা নবীজির জীবনে ঘটেছিল এবং চারটি আয়াত এ একটি কথোপকথনের জন্য উৎসর্গীকৃত, যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মহিলার সাথে করেছিলেন যিনি অন্যথায় খুব বেশি বিখ্যাত নন। তার নাম ছিল খাওলা রাদিয়াল্লাহু আনহু। স্বামীর সাথে তার সমস্যা ছিল এবং তিনি এই সমস্যা নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আলোচনা করতে এসেছিলেন। কিন্তু এই কথোপকথনের মাঝে তিনি কিছু বিষয়ে অভিযোগ করেছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার প্রশ্নের উত্তর ছিল না, কেননা আল্লাহ রাব্বুল আলামিন তখনও ওনার কাছে কোনো উত্তর নাজিল করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তর্ক করার পর তিনি পরবর্তীতে আল্লাহর কাছে অভিযোগ করলেন, আর তার অভিযোগের কারণে মহান আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন। এরপর পার হয়ে গেল অনেক বছর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আরও অনেক পরে তখন উমর বিন আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, যিনি রাষ্ট্রের প্রধান ছিলেন, আপনি আজকের পরিভাষায় ভাবতে পারেন তিনি ছিলেন রাষ্ট্রপতি। তিনি এক রাষ্ট্রীয় ভ্রমণে ছিলেন এবং ওনাদের অবশ্যই একটি সংক্ষিপ্ত সময়সীমা রয়েছে, ওনারা কোথাও যাচ্ছিলেন। এমন সময় সেই রাস্তা দিয়ে একজন মহিলা যাচ্ছিলেন এবং হঠাৎই উঁচু স্বরে ডাক দিয়ে বললেন, ইয়া উমর। তিনি শুধু তাকে ডাকলেন উমর, এবং উমর রাদিয়াল্লাহু আনহু ডাক শুনে কাফেলা থামালেন, সফরকারীদেরকেও থামতে বললেন। তারপর তিনি ঘোড়া থেকে নামলেন এবং তার সাথে কথা বলতে শুরু করলেন। ভদ্রমহিলা ওনার সাথে চিৎকার করতে শুরু করে এবং সে বলে, আমি তোমাকে চিনতাম যখন তারা তোমাকে উমাইর বলে ডাকতো, উমাইর মানে ছোট উমর। মহিলাটি বলতে থাকে, তোমার ছোটবেলা থেকেই তোমাকে আমি চিনি, তোমার আল্লাহকে ভয় করা উচিত। এখন তুমি মস্ত লোক, এখন তুমি রাষ্ট্রপ্রধান, তুমি আমির আল মুমিনিন, এখন তোমার দিকে তাকাও, সর্বদা আল্লাহকে ভয় করো, সর্বদা আল্লাহকে স্মরণ করো। অতঃপর সে উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে একটি লম্বা সময় কথা বলে। এদিকে উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে সফরকারী ওনার সমস্ত ক্রু, নিরাপত্তারক্ষী সহ অন্যান্য রাষ্ট্রদূত যারা অপেক্ষা করছে তারা সেখানে দাঁড়িয়ে আছে যতক্ষণ না তিনি শেষ করলেন। আর উমর রাদিয়াল্লাহু আনহু একটা কথাও বলছেন না। অবশেষে ভদ্রমহিলা তার কথা শেষ করে সেখান থেকে চলে যায়। এরপর উমর রাদিয়াল্লাহু আনহু ওনার সফর সঙ্গীদের বললেন, এখন আমরা যেতে পারি। এবার এই অবস্থা দেখে কৌতূহলী কয়েকজন কর্মচারী উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলল, ইয়া আমিরুল মুমিনিন, মুমিনদের প্রধান, আমরা এমন দিন দেখিনি, আমরা এরকম কিছু আগে কখনো দেখিনি। আপনি কাফেলা থামিয়ে সকল ভিআইপি বিল আজুজ সকলকে থামিয়ে এই মহিলাকে এত সময় দিলেন। এবার উমর রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, এই মহিলা যখন সে অভিযোগ করেছিল তার অভিযোগ সাত আসমানের উপরে শোনা গিয়েছিল, আর আল্লাহ এই মহিলার জন্য কোরআনে আয়াত নাজিল করেছেন। সে যদি সারা রাত আমার সাথে কথা বলতো তাহলে আমি এখানে দাঁড়িয়ে থাকতাম, এবং যদি সে আমাকে পরের দিনও ডাকতো আমি এখানে দাঁড়িয়ে থাকতাম। শুধু তাই নয়, যদি প্রার্থনার সময় হয়ে যেত তবেই আমি তার জন্য আলাদা একটি সময় রেখে দিতাম, কিন্তু অন্যথায় সাত আসমানের উপরে যাকে শোনা হয় আমি তার কথা শুনবো না, আর তার জন্য কোরআনে আয়াত নাজিল হয়। যাই হোক, তিনি অভিযোগ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন এবং তিনি তার স্বামী সম্পর্কে কিছু কথা বলেন। তিনি বলেন, আমার স্বামী একজন বৃদ্ধ, তার আচরণ ভালো নয় এবং সে তার থেকে ছোট, কিন্তু সে ততটা কম বয়সী নয়। তিনি বলেন, আমি সন্তান ধারণ করতে পারতাম, কিন্তু এখন যেহেতু আমি তার সন্তান ধারণ করতে পারি না, সে আমাকে মূল্যহীন মনে করে এবং সে আমার সাথে একজন চাকরের মতো আচরণ করে। এমনকি তিনি বলেন, একই গল্পের আরেকটি বর্ণনায়, আমি যুবতী ছিলাম এবং অনেক ছেলে অনেক পুরুষ আমাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আমি তাকে বেছে নিয়েছি। আর দেখুন সে আমার সাথে কেমন আচরণ করে। আর আজকে সে যখন বাসায় আসে তার মন খারাপ ছিল। আপনি জানেন, আমি তাকে সাড়া দিয়েছিলাম এবং যখন আমি উত্তর দিয়েছিলাম তিনি আমাকে হঠাৎই কিছু তীক্ষ্ণ মন্তব্য করেছিলেন। আমিও তাকে একটি তীক্ষ্ণ মন্তব্য ফিরিয়ে দিয়েছিলাম। আপনারা যারা বিবাহিত পুরুষ মহিলা শুনছেন নিশ্চয়ই তারা বুঝতে পারছেন ব্যাপারটা কেমন ছিল। যাই হোক, তিনি বিরক্ত ছিলেন আর আমাকে বলে ফেললেন, আজ থেকে তুমি আমার মায়ের মতো। আর এটা ছিল ইসলামের পূর্বে আরবের ঐতিহ্য। একে বলা হতো জিহার। জিহার ছিল এই কুৎসিত অভ্যাস যেখানে আপনি যখন আপনার স্ত্রীর প্রতি সত্যিই ক্ষিপ্ত হন, আপনি বলেন, আজ থেকে আমি শপথ করছি আপনি আমার মায়ের মতো, আর তার মানে আমি আর কখনো তোমার সাথে সম্পর্ক রাখবো না, কারণ আমি তোমাকে এখন আমার মায়ের মতো মনে করি। আর সেও এগুলো বলে ঘর থেকে চলে গেলেন। হয়তো সে তার বন্ধুদের সাথে 1 ঘন্টা বা যাই হোক না কেন ছিল। তারপরে ফিরে আসেন এবং সে আমার কাছাকাছি আসতে চেয়েছিলেন। আমি বললাম, না, আপনি আমার কাছাকাছি আসছেন না যতক্ষণ না আল্লাহ এবং তার রাসূল সিদ্ধান্ত না নেন, কারণ আপনি যা বলেছেন তা বলেছেন। আমি আপনাকে আর কখনো আমাকে স্পর্শ করতে দেব না যতক্ষণ না আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলি। তাই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে এবং বলে, সে এগুলো বলেছে, আমার কি করা উচিত? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে বললেন, আমার কাছে এর উত্তর দেওয়ার মতো কোনো ওহী নেই। কোরআনে তালাকের কথা বলা হয়েছে, আস্তে কথা হবে না, তুমি আমার মা, এটি এই সমস্যার সমাধান করে না। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার কোনো উত্তর নেই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মতামতে এই মহিলাকে বললেন, আমি যতদূর দেখতে পাচ্ছি তুমি তার জন্য হারাম হয়ে গেলে, তুমি আর তার সাথে থাকতে পারবে না। কিন্তু আমি বলছি না আমি উত্তর জানি, এটা শুধু আমার মতামত। এবার মহিলা বলেন, কিন্তু সে তালাকের কথা বলেনি। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তর্ক শুরু করে। এই বর্ণনা সাক্ষীরা বলে যে তিনি বারবার ফিরে যাচ্ছিল এবং আসছিল, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আরো বেশি বিরক্ত হচ্ছিল আর বারবার বলছিলেন, কিন্তু না, তিনি তালাক উচ্চারণ করেননি। আমি এই উত্তর বুঝতে পারছি না। তারপর ভদ্র মহিলা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার চাওয়ার মতো কোনো উত্তর পাচ্ছিল না, তিনি নবীজিকে বোঝানোর চেষ্টা করছিলেন, আমাদের সন্তান আছে এবং আমি যদি এই বাচ্চাদের তার কাছে রেখে যাই তবে তারা মারা যাবে। তিনি জানেন না কিভাবে বাচ্চাদের যত্ন নিতে হয়। তিনি বাচ্চাদের সাথে ভয়ানক, আমার সাথে তার যেমন মেজাজ বাচ্চাদের সাথেও তেমন ভয়ঙ্কর। সে তাদের দেখাশোনা করতে পারে না এবং যদি আমি তার সাথে আর কখনো থাকতে না পারি এবং বাচ্চারা ঘরে থাকে, এই বাচ্চাদের মৃতের মতো অবস্থা হবে। তিনি এও বলেন, আমি যদি বাচ্চাদের আমার কাছে রাখি তবুও তারা ক্ষুধায় মারা যাবে, তাদের জন্য আমার কোনো উপায় নেই, আমরা এই পরিবার ভাঙতে পারবো না। এই সমস্যাটি তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থাপন করেন, আর তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো উত্তর নেই।